বন্ধুরা, এই পৃথিবীতে এমন এক সাগর আছে যার নাম নেই, এমন এক সাগর যা কোনো মানচিত্রেও নেই, যেখানে কেউ একবার ঢুকলে ফিরে আসে না, না মানুষ, না জাহাজ, না কোনো বার্তা। শত বছর ধরে এই সাগর শুধু নিখোঁজ শব্দটাই রেখে গেছে পিছনে। কিন্তু কেন? কি আছে এই সাগরের গভীরে? ভয় নাকি ভূত, নাকি এলিয়েন, নাকি অন্য কোনো অজানা জগৎ? আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় সেই সাগরের অজানা সব তথ্য, যেটি শুনলেই শরীর শিউরে উঠবে। তাহলে প্রস্তুত তো? চলুন ডুবে যাই নিষিদ্ধ সাগরের রহস্যে। পৃথিবীর দক্ষিণে এক অজানা সাগরের কথা বলা হয়, যার নাম কেউ সঠিকভাবে জানে না। কেউ বলে এটা নিষিদ্ধ সাগর। সেই সাগর পৃথিবীর কোনো মানচিত্রেও নেই, অথচ বহু প্রাচীন নাবিকদের ডায়েরিতে তার উল্লেখ আছে। তারা এটাকে বলে the sea of no return, বাংলায় যার মানে ফিরে না আসার সাগর। কেউ যদি একবার এই সাগরের পা রাখে, আর কেউ ফিরে আসে না। কোনো জাহাজ, কোনো মানুষ, কোনো বার্তা, কিছুই ফেরত আসে না। এই সাগরে নেই কোনো দ্বীপ, নেই কোনো দিশা, শুধু অসীম গাঢ় নীল পানি আর অদ্ভুত নীরবতা। রাতে এই সাগর হয়ে ওঠে আরও ভয়ঙ্কর। জলের রং হয় কালো, আর আকাশে থাকে না চাঁদ। সাগরের উপর দিয়ে হঠাৎ ভেসে যায় শত শত বছরের পুরনো জাহাজের কঙ্কাল। কোনো কোনো জাহাজে আবার আলো জ্বলে, অথচ কেউ নেই ভেতরে। সাগরের পানি নাকি মানুষের কণ্ঠস্বর শোষণ করে নেয়। কেউ কিছু বলতে চাইলে তার গলা বন্ধ হয়ে যায়। নাবিকরা বলে, এই সাগরে কিছু একটার বাস, যা মানুষ না, বিশালাকৃতির কিছু একটার চোখ জ্বলে জ্বলজ্বল করে। অনেকেই বলে এটি এক ধরনের ভূতুড়ে সাগর, যেখানে সময় থেমে যায়, ঘড়ি কাঁটা বন্ধ হয়ে যায়। একবার এক বৈজ্ঞানিক দল গিয়েছিল এই সাগরে, তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় 3 দিনের মধ্যে। 7 বছর পর একটা ভাঙ্গা রেডিও তরঙ্গ ধরা পড়ে স্যাটেলাইটে। তাতে শুধু একটা কণ্ঠ বলছিল, ওরা এখানেই আছে। এরপর সেই বার্তাও বন্ধ হয়ে যায়। এই সাগরে ক্যাম্পাস কাজ করে না, দিগন্ত যেন প্রতিনিয়ত সরে যায়। একদিকে এগোতে গিয়ে মানুষ ঘুরে আবার নিজের জাহাজে ফিরে আসে। পানির নিচ থেকে মাঝে মাঝে ভেসে আসে মানুষের হাতের ছাপ। কেউ কেউ বলে এটা এক ধরনের টাইম লুপ, যে একবার ঢুকে পড়ে চিরকাল ঘুরে ফিরিয়ে বেড়ায়। কিছু জাহাজ ফিরে এলেও তাতে কোনো প্রাণী থাকে না, শুধু দাগ, আছর আর রক্তের ছাপ। আজ পর্যন্ত কেউ এই সাগরের সঠিক অবস্থান বলতে পারেনি। স্যাটেলাইট ইমেজে দেখা যায় না এই জায়গা। কেউ যেন ইচ্ছাকৃতভাবে এটা আড়াল করে রেখেছে। কেউ বলে এটা জিনদের রাজ্য, কেউ বলে এটা অভিশপ্ত পুরনো সভ্যতার সাগর। অনেক রহস্যবিদ মনে করেন এটি এক গেটওয়ে, অন্য এক জগতে যাওয়ার রাস্তা। কিন্তু সেই জগৎ কেমন তা কেউ জানে না। নিষিদ্ধ সাগর নিয়ে একটি পুরনো আরবি গ্রন্থে লেখা হয়েছে, যে ঢুকেছে সে আর নিজের নামও মনে রাখতে পারেনি। মানুষের আত্মা নাকি এই সাগরে আটকে থাকে। রাত হলে জলের নিচ থেকে কান্নার আওয়াজ আসে। কেউ কেউ দূর থেকে শুনেছেন, ফিরে যাও, ফিরে যাও, কিন্তু ফিরতে গেলে পথ খুঁজে পাওয়া যায় না। অনেক আধুনিক জাহাজও এখানে পা রাখলে যন্ত্র বিকল হয়ে যায়। টেকনোলজি, অস্ত্র সব নিষ্প্রভ হয়ে যায়। এই সাগরের চারদিকে সব সময় কুয়াশা ঘোরে, আর দূরে শোনা যায় ঘন্টার মতো শব্দ। মাঝে মধ্যে দেখা যায় অদ্ভুত ছায়ামূর্তি। কেউ বলে ওরা অতীতের নাবিক, আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছে। নিষিদ্ধ সাগর কোনো সাধারণ জায়গা নয়, এটা সময়, মৃত্যুর আর অজানার মিলিত এক রহস্য। ইতিহাসে বহু গুম হওয়া জাহাজের শেষ অবস্থান এই সাগরের কাছাকাছি। কেউ জানে না কেন আর কিভাবে তারা হারিয়ে যায়। অনেক বৈজ্ঞানিক একে বলে মাল্টি ডাইমেনশনাল লেক, একাধিক জগতের মিলনস্থল। কেউ কেউ বিশ্বাস করেন এখানে এলিয়েনদের গোপন ঘাঁটি আছে, কিন্তু এগুলোর কোনো প্রমাণ নেই। শুধু নিখোঁজের সংখ্যাই বাড়ে। এক বাঙালি নাবিক একবার লিখেছিল, জীবনে এমন সাগর দেখিনি। এরপর তার চিঠি আসা বন্ধ হয়ে যায়। নিষিদ্ধ সাগর এখনো রহস্যের চাদরে মোড়া। কেউ জানে না এর গভীরে কি আছে, কিন্তু সবাই জানে একবার ঢুকলে আর ফিরে আসা যায় না। এই সাগর কেবল শরীর নয়, আত্মাকেও গ্রাস করে। কেউ যেতে চাইলে এখনো সাহস করে না কেউই। কিছু কৌতূহল মানুষ গেছে, তারা এখন কিংবদন্তি, কিন্তু তারা কোথায় কেউ তা জানে না। নিষিদ্ধ সাগর পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জলরাশি, যার নীরবতাই সবচেয়ে বড় শব্দ।